আপু, তোমার সুদিং জেল আর সিরামটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের রিপেয়ার সুদিং জেলগুলো মানে যে নিবে সে রিভিউ না দিয়ে পারবে না, এত ভালো কাজ করে এই সুদিং জেলগুলা। স্কিনটাকে এত বেশি স্মুথ করে, এত বেশি হেলদি করে। যারা আজে বাজে প্রোডাক্টস ইউজ করতে করতে স্কিনে বারোটা বাজাই ফেলছেন, স্কিনে রগ দেখা যাচ্ছে, লাল হয়ে গেছে, স্কিনের চামড়া জ্বলে গেছে, তাদের জন্য বেস্ট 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 একটা প্রোডাক্টস হলো আমাদের এই রিপেয়ার সুদিং জেল। এগুলো আমাদের অনেকগুলো ফ্লেভারে আসে, ফ্লেভার অনুযায়ী এগুলোর টেক্সচারটা হয়ে থাকে। অনেকে বলে এটা ঘন কেন, এটা পাতলা কেন, এইটা এমন কেন। এটা জাস্ট আপনার ফ্লেভারের উপর নির্ভর করবে। এটা যেহেতু শামুকের লালা দিয়ে তৈরি করা, তাই এটার ফ্লেভারটা একটু পাতলা। যেটা আবার ডালিম, মালটা দিয়ে তৈরি করা, ওটার ফ্লেভারটা একটু ঘন। যেহেতু এগুলা বিভিন্ন ফ্লেভার দিয়ে তৈরি করা, জাস্ট কাজ কিন্তু একই করবে, ফ্লেভার দিয়ে তৈরি করা, তাই টেক্সচারগুলো কিন্তু আলাদা আলাদা হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর আমাদের এই সুদিং জেলগুলোর রিভিউ আমি মনে হয় শেষ করতে পারবো না, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা অলরেডি স্কিনে একদম নষ্ট করে ফেলছেন, কোনো প্রোডাক্টস আপনার স্কিনে কাজ করে না, তারা রিপেয়ার করার জন্য আমাদের এই রিপেয়ার কম্বোটা নিয়ে যাবেন, সুদিং জেল আর সিরাম। এই সিরামটার কথা নাই বলি, এটা মেন তো হলো রিপেয়ার, মানে রিপেয়ার তো করে, তার সাথে হলো অফেন ফোর্সের জন্য। যাদের মুখে গর্ত ভরে গেছে, অফেন ফোর্সের সমস্যা আছে, তারা আমাদের এই 4 মিনিমের সিরামটা নেবেন। এটা কিন্তু রিপেয়ারের জন্য অনেক ভালো কাজ করে, সাথে ফোর্সের জন্য অনেক ভালো কাজ করে, রিঙ্কেল, বয়সের চাপ কমিয়ে দেয়। তো এই প্রোডাক্টসগুলো রিভিউ আমার আইডিতে ভিজিট করেন, তাহলে আপনি নিজে দেখতে পাবেন।